এখন উনচল্লিশ নং ম্যাথটি দেখো, এখানে বলছে লগ ভিত্তি হচ্ছে এক্স আর পাওয়ার হচ্ছে তিনশো চব্বিশ ইকুয়াল টু ফোর হলে এক্স এর মান কত। তাহলে চলো আমরা এটি সমাধান করি। লগ ভিত্তি হচ্ছে এক্স আর পাওয়ার হচ্ছে তিনশো চব্বিশ ইকুয়াল টু ফোর। তারপর আমরা লগটা তুলে দিব, এই ফোরটা এই তিনশো চব্বিশের জায়গায় এসে পড়বে আর তিনশো চব্বিশ ফোরের জায়গায় চলে গেলেই লগটা উঠে যাবে। বা এখন তিনশো চব্বিশকে আমরা ভাঙবো, তিনশো চব্বিশকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে হবে একশো বাষট্টি, একশো বাষট্টিকে দুই দ্বারা ভাগ করলে হবে একাশি, একাশিকে যেহেতু বেজোড় সংখ্যা তিন দিয়ে ভাগ করি তাহলে পাবো আমরা সাতাইশ, সাতাইশকে তিন দিয়ে ভাগ করলে পাবো নয়, নয়কে তিন দিয়ে ভাগ করলে পাবো তিন। তাহলে এখানে তিন আছে কয়টা? চারটা। তাহলে আমরা দুই আর চারটা বানাতে হবে। আমরা একটা দুইয়ের জন্য একটা দুইয়ের জন্য দুইটা রুট টু রুট টু লিখতে পারি, কারণ দুইটা গুণ করলেই রুটের পাওয়ারে কাটতে যাবে, টু হবে। একটা দুইয়ের জন্য দুইটা রুট টু, আবার আরেকটা দুইয়ের জন্য দুইটা রুট টু, তাহলে চারটা রুট টু। তাহলে এখানে আমরা এবার লিখতে পারি three root two power four, কারণ এখানে চারটা অংশ আছে, এখানে তিন আছে, একটা দুইটা তিনটা চারটা। তাহলে আমরা এভাবে লিখতে পারি। এখন আমরা এটা লিখবো থ্রির উপরে পাওয়ার, যেহেতু পাওয়ার ফোর আছে আমার এখানেও পাওয়ার ফোর লাগবে, থ্রি রুট টুর উপরে পাওয়ার ফোর, পাওয়ার ফোরে ফোরে কাটা এক্স এর মান কত হবে থ্রি রুট টু। তাহলে আমাদের অপশনটা দেখতে হবে থ্রি রুট টু কোথায় আছে, এই যে থ্রি রুট টু ক নাম্বার। আশা করি উনচল্লিশটা বুঝতে পারছো। এখন চল্লিশ নং ডাকটি দেখো, চল্লিশ নং ডাকটি কি বলছে, লগ ভিত্তি হচ্ছে বারো আর পাওয়ার হচ্ছে এক্স ইকুয়াল টু ফোর হলে এক্স এর মান কত। এটা স্বাস্থ্য মন্ত্রণালয় দু হাজার ষোলো সালে এসেছে। চলো আমরা প্রশ্নটি সমাধান করি। লগ ভিত্তি হচ্ছে বারো আর উপরে power x equal to four হলে আমরা এখন লগটা তুলে দিব, তাহলে ফোরটাকে এক্সের জায়গায় নিয়ে আসবো আর এক্সটাকে ফোরের জায়গায় নিলে লগটা উঠে যাবে, বা এই যে উপরে ফোর ইকুয়াল টু এক্স। আমরা দেখবো এই অপশনটা কোথায় আছে, এই যে এই অপশনটা এখানে আছে। আমরা এক্স এর মানটা নিয়ে উত্তর হবে গ। আশা করি এটা বুঝতে পারছো। চল্লিশ নং ডাকটি লক্ষ্য করো, লগ ভিত্তি হচ্ছে এক্স আর পাওয়ার হচ্ছে ফোর ইকুয়াল টু টু হলে এক্স এর মান কত। এটি স্থানীয় সরকার বিভাগের অধীনে জনস্বাস্থ্য অধিদপ্তর দু হাজার আঠারো সালে প্রশ্নটি এসেছে। তাহলে চলো আমরা অঙ্কটি সমাধান করি। লগ ভিত্তি হচ্ছে এক্স আর পাওয়ার হচ্ছে ফোর ইকুয়াল টু টু হলে এক্স এর মানটা যেহেতু বলছে নির্ণয় করার জন্য, তাহলে এই টুটা এসে পড়বে ফোরের জায়গায় আর ফোরটা টু এর জায়গায় চলে যাবে। তাহলে আমাদের এটা হবে x square equal to four, তার পাওয়ারটা ওই পাশে গেলে রুট হয়ে যাবে, সুতরাং x equal to root four, এক্সকে রুট করলে আমরা টু পাবো। তাহলে আমরা অপশনে দেখব টু আছে কোথায়, যে টু খ। আশা করি এটা বুঝতে পারছো।